শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর এখন সকালবেলা না আজকে ভীষণই ঠান্ডা ঠান্ডা পড়েছে আর ওয়েদারটা ভীষণই খারাপ, তো ওই কারণে চাদর গায়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করতে। আর বাকি কী কী কাজ করব সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই বন্ধুরা কিছু অপ্রত্যাশিত ঘটনা আজকে ঘটে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি। এই কারণে সকলের কাছে প্রথমেই হাত জোর করে অনুরোধ করছি, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে আসল ঘটনাটা কী ঘটেছিল। আর মানে কি বলো তো বন্ধুরা, যা আমরা কেউ কল্পনাই করতে পারিনি, কিন্তু মনে হচ্ছিলো যে হয়তো ঘটতে পারে, আবার নাও হতে পারে, মানে দোটানায় ভুগছিলাম, কিন্তু না দেখা গেল সেটা ঘটে গেছে। মানে কি বলবো বন্ধুরা, বিশ্বাসই করতে পারছিলাম না প্রথমে এমন একটা জিনিস। ওই কারণে প্রথমে ভাবলাম না হয়তো হয়নি, তারপর কিছুক্ষণ পর দেখছি না সত্যি সত্যি সেটা হয়ে গেছে। তো এতটাই মনটা ফার্স্টের দিকে খুবই আনন্দ পেয়েছিলাম, কিন্তু তারপর আবার ভাবলাম না অনেকেরই তো এই জিনিসটার জন্য কষ্ট হতে পারে, ওই কারণে। ঠিক আছে বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের আজকে ব্লগ ভিডিওটা খুব ভালো লাগবে। চলো তোমরা দেখতে থাকো। আর আমি এখন চা বানাবো, রান্নাঘরে টুকিটাকি যা কাজকর্ম আছে সমস্ত কিছুই করবো। তোমাদের কাছে আবারও হাত জোর করে অনুরোধ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে দেখতে থাকো তোমরা। আর অবশ্যই বন্ধুরা সকলে একটু কমেন্ট করো কে কত দূর থেকে আমার ব্লগ ভিডিও তোমরা দেখো, তোমাদের কেমন লাগে আমার ব্লগ ভিডিওগুলো। আর এগুলো সমস্ত কিছু কালকে রাতে কিছু খাবার তোমার বেঁচে গেছিলো, ওইগুলো সমস্ত কিছু এখন গরম করে নেব। যেহেতু এখন শীতকাল বন্ধুরা, তো তরকারি এক এক সময় বেশি হয়ে যায়, ওই কারণে তোমার হচ্ছে কি না সেগুলো সকালে গরম করে নিই, দুপুরে খাওয়া হয়ে যায়, আবার দুপুরে আলাদা রান্না করে নিই। দেখো বন্ধুরা, অপচয় করা তো একদমই উচিত না, ওই কারণে সবসময় চেষ্টা করি অল্প পরিমাণের মধ্যে করা, তো এক এক সময় বেশি হয়ে যায়, কী করা যাবে বলো। আর মা যেদিকে তোমার আমলি শাক তুলতে চলে এসে, আমলি শাকটা কিন্তু কিছুদিনই পাওয়া যায়, এরপরে কিন্তু পাওয়া যায় না। আর এই যে আঙুর ফল গাছটা আবারও সুন্দরভাবে বেড়ে উঠছে, এবছর হয়তো আশা করা যাচ্ছে একটু বেশি ফল দেবে। যেহেতু কেন বলো তো বন্ধুরা, আগের বছর হাজব্যান্ড গাছগুলোকে কাটেনি, তো এবছর সমস্ত কিছু কেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, দেখা যাক। আর এত সুন্দর আঙুরটা খেতে বন্ধুরা কি বলবো তোমাদের, আর দেখতেই অনেক সুন্দর, পুরো কালো আঙুরও না আবার সাদা আঙুরও, মানে যে সবুজ আঙুর সেটা নর্মাল আঙুর সেটা নয়, আঙুরটার কালার হচ্ছে লালচে লালচে কালার। আর এই যে পেঁপে গাছে সব ফুল এসে, কিন্তু পেঁপে আর হচ্ছে না। আর মা এই যে এখন চিংড়ি বাছতে বসেছে, যেহেতু চিংড়ি দিয়ে দারুণ একটা রেসিপি হতে চলেছে, কী বলো তো, চিংড়ি দিয়ে মোচা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে তিন রকম ডাল দিয়ে খিচুড়ি হচ্ছে, ভোনা খিচুড়ি। ওই কারণে মা চিংড়িগুলো এখন বেছে নিচ্ছে, এরপর রান্নাতে যাবে। আর এই যে বন্ধুরা কিছু অপ্রত্যাশিত ঘটনা যেটাই হলো, আজকে হঠাৎ দেখি বৃষ্টি নেমেছে, তো যা কল্পনাও করতে পারিনি, কিন্তু সকাল থেকে ওয়েদারটা খারাপ ছিল, মনে হচ্ছিলো যে একটু হতে পারে।
সাথে তো মেঘ দেখা আছে অনেকক্ষণ, প্রায় তোমার হচ্ছে কি না 2:30টার সময় বৃষ্টিটা নেমেছে, আর প্রায় 3:30 4টে পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো আমি শেষের দিকে আর ভিডিও করিনি, প্রথম দিকে একটু ভিডিও করেছি, ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছিলো, তারপরে একটু ঝমঝমিয়ে হচ্ছে, খুব একটা বেশি হয়নি। কিন্তু এটাই অপ্রত্যাশিত ঘটনা পুরো আমার কাছে, যেহেতু এই সময় হয় আবারও হয় না, কেন জানুয়ারি মাসে ফেব্রুয়ারিতে আরও আগে বৃষ্টি হয়, কিন্তু এবার অনেকটাই লেটে বৃষ্টি হলো। আর একদিকে সুবিধা হলো, মা বললো গাঁদা ফুল গাছগুলো তোমার হচ্ছে কিনা জল দেওয়া হয় না, জল দেবো, যেহেতু ওপরে ছিল ওই কারণে। আর এই যে জল পেয়েও গেল। ওটা দেখো রাতের ডিনারে কি কি আছে। এই যে মিষ্টি আলু সেদ্ধ, এখানে আমার এক পিস মাংস দিয়ে আলুর ঝোল করা আছে। আর এখানে তোমার মোচার তরকারি, যেটা তোমার হচ্ছে কিনা আজকে করা হয়েছে, চিংড়ি দিয়ে মোচা দিয়ে ভুনা খিচুড়ি টাইপের। আরও কী কী আছে সেটা সমস্তটাই তোমরা মায়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, যেহেতু তোমার পুরো শেষ বন্ধুরা, লাস্ট এইটুকুনি বেঁচেছিল, হাজব্যান্ডের জন্য গরম করে রেখে দিয়েছি। আর এইখানে যে সজনে ফুল চচ্চড়ি টাইপের করেছি, একটু আলু টমেটো দিয়ে, বেগুন দিইনি, আমার জন্য যেহেতু করেছি ওই কারণে বেগুন দিইনি আমি। আর এখানে হাজব্যান্ডের দু পিস মাংস দিয়ে দু পিস আলু দিয়ে ঝোল করা আছে, যেহেতু এটা তোমার হচ্ছে কিনা রাতে এখন রুটি দিয়ে খাবে ওই কারণে। কোথায় বেবি তোমার? কোনটা বেবি?
দিদি নাচের ভিডিওতেই বেশি ভিউ হয়।
হ্যাঁ, ও এইটা একটা বেবি, ওই একখানা বেবি। কটা বেবি তোমার? ওটা কি সোনা বেবি? বেবিকে একটু আপা দাও, আপা দাও বেবিকে, একটু আপা দাও। হ্যাঁ, আবার একটু আপা দাও বেবিকে।
তোর কালকেরটা কত হয়েছে?
Baby baby baby.
54।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর স্তুতি সোনার দেখছো দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো, আর তোমাদের সাথে যেটা শেয়ার করলাম বন্ধুরা, সেটা তো অবশ্যই তোমরা আজকে দেখেছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। সারাদিন এরকম দুষ্টুমিতেই ও পুরো মানে কি বলবো সারাদিন ইয়ে করে থাকে। এই দেখো এখনও খুশি ভীষণ। হ্যাঁ, ওদেরকে তুমি দোল দিচ্ছ? আর ও থামি এরকম পায়ে করে নিয়ে তারপর দোল খায়, ও সেটাকে দেখো ওই বেবিটাকে দোল দিচ্ছে এইরকম করে।
বেবি।
হ্যাঁ বেবি। ঠিক আছে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সকলে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি এইভাবেই এগিয়ে যেতে পারি। এইভাবেই তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, ভালোবাসা দাও বন্ধুরা। তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।